আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ যে জিনিসটা আপনাদের দেখাবো, দেখেন, আসলে ঢাকা শহরে যখন আমরা খাইছি তো হুটপাতে খাওয়া হতো, আসলে অনেক মজা। তো আসলে এখানে আমরা নিছি, তো মুড়ি খাইয়া শেষ করলাম। তো তারপরে আমার এক আপু বললো যে আসলে হালিম খাওয়া যাক। তো এত টেস্টি আসলে বলে বোঝাতে পারবো না। এটা বিটা দিয়ে দিছে একটা আড্ডি। আসলে একজন মজা করতেছে। যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম, অনেক ভালো লাগলো। আসলে টাকা হলে সবই পাওয়া যায় এখানে। তো সব থেকে মনে হয় যে জর্ডানে অনেকে বলে যে অনেক কিছু পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমি বলবো যে টাকা হলে সব কিছুই পাওয়া যায়। তো এখানে আসলে বলতে গেলে যে কম আর বেশি, এখানে আসলে অনেক ভালো লাগতেছে।
বোন, তোরা অপেক্ষা করে লাভ নাই, আমি খাই ফেলো।
তো একজন এক খাও খাও, এমনি করে নাও, সমস্যা নাই, নাও।
তুই আগে ভিডিও কর।
তো কেমন হয়েছে?
আসলে মজা।
মজা আছে, অনেক মজা।
টেস্ট
তো আমি একটু খাই, এ নাও
টক হলে আর একটু মজা হইতো না, তো টক হলে বেশি মজা।
নাও না।
খাস না কেন?
টক দিব, আনতে গেছে, লেবু আনতে গেছে, গরম মারাত্মক গরম।
হুম, মজা আছে।
মজা।
আর একটু মজা হইব লেবু দিলে।
আহ, কণ্ঠ কণ্ঠ সুর পাল্টে গেছে।
হুম, এই জায়গা বাংলাদেশের এক টাকা কত করলো, পঁচিশ পয়সা না? তাহলে
ধর দুশো টাকা, দুশো টাকা।
দুইশো দুইশো বিশ টাকা, পঁচিশ টাকা এরম কে
আরে চিপ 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 চিপ।
এটা একদম সিপা রস দেয় পুরাটা।
বেডি কি?
হয়েছে তো।
দাঁড়া দাঁড়া,
তাহলে ভিডিও বন্ধ কর,
না
খাবো। তুই আবার টিকটক করস?
দাঁড়া, এই বিসি পড়ছে একটা বিসি, ওটা বিটটা দিয়ে দিছে।
আর লাইভ কর। আর বিশ বার কিছু হবে না, গিলালা
গিয়ে গিলবো এটা।
না না, বিচি ফেলাও, এটা খাওয়া ভালো না, বিচি বিচি খাওয়া ভালো না। এটা এটা এমনি করে দিছে গা মহিলা।
এটা একটা পেস্ট্রি।
হইছে হইছে, আর দিবে না। কাস্টমার জন্য দিব। এটা কি হইছে রে?
খা, খায়া দেখ কি।
চর্বি লা, কার চর্বি কম? হ্যাঁ খা,
তুই খা, আমার আমি চটপি খাবো না।
আমার চর্বি নাই।
আমার চর্বি পছন্দ।
না খায়া নাও তাহলে। আর দিব
বালাই মাংস দিছে লাখা। এই নার্গিস সালাই খাস নালা খায়ালা বাদ। তাহলে তোর ভিডিও বন্ধ কর।
না, দাঁড়া। কেমন হয়েছে? টক হয়েছে? তেঁতুলের টক দেয় না, লেবু দেয়।
এই এটা তো আর ইয়া হালিম, হালিম মতো তো তেঁতুল টক দিব পাগল বোকা।
এটা এতটা এতটাই করে না পাগল।
আমারও দেখ না,
কয় আমার দেয়।
হ্যাঁ পুলিশের আমার খায়।